হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম সিলেট শাহজালাল শাহপরান মাজারে। তো ওখানকার ভিডিওগুলো আপনারা যারা দেখেছেন আগের ভিডিও, তো এই ভিডিওটাও দেখবেন। আপনারা যারা সিলেট ট্যুরে আসবেন আল-আকসায় ওঠার চেষ্টা করবেন। হোটেল আল-আকসার সার্ভিসগুলো এত বেশি ভালো ছিল। তো আমরা এখন থার্ড ফ্লোরে আছি, তো লিফটে করে নিচে নামতেছি। আর এইখানকার পরিবেশটা অনেক বেশি ভালো ছিল, নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর এই পরিবেশনগুলো। আর আমার তো অনেক বেশি ভালো লেগেছে। আমাদের পরিবারের সবাইকে নিয়ে আমরা এসেছি ট্যুরে। তো পরিবারের সবাইকে নিয়ে যদি কোথাও বেড়াতে যাওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি আনন্দ লাগে। তো আপনারাও পরিবারের সবাইকে নিয়ে আনন্দ করবেন। আমিও কোথাও গেলে আমার পরিবারের সবাইকে সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করি, অনেক বেশি ভালো লাগে সবাই একসাথে ঘুরতে গেলে। সকালের দিকে আমরা যেহেতু এসে পৌঁছিয়েছি সিলেট, তো এসে আমরা রুম দেখেছি, ভালো একটা হোটেল নিতে হবে। তো এ টু জেড সব কিছু কমপ্লিট করে একদম ফ্রেশ হয়ে একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে খাবার টাবার খেয়ে তারপর বের হয়েছি একটু ঘুরতে। আর এখন ঘুরতেছি শাহজালাল দরবারে, আমাদের যাওয়া হয় নাই, তার জন্য আমরা সবাই একসাথে যাচ্ছিলাম পরিবারের সবাই মিলে। তো খুব মাজারের সামনে যেতেই দেখতেছি দুই পাশে এত সুন্দর সুন্দর দোকান, এখানে এ টু জেড সব কিছুই পাওয়া যায়, খেলনা থেকে শুরু করে আবার মাজারের সামনে যেহেতু বসেছে মোমবাতি, আগরবাতি, গোলাপ জল, এগুলো তো থাকবেই। এছাড়াও কত সুন্দর রকমারি জিনিসপত্র এখানে পাওয়া যায়, ছোট বাচ্চাদের মন আকর্ষণ করে। তো এরকম দোকান। আর আশেপাশে অনেক সুন্দর সুন্দর হোটেল ছিল, রেস্টুরেন্ট ছিল, আর পুরোটা রাস্তা জুড়ে খুবই ভালো লাগছে। টোটাল মোট কথায় আমার কাছে খুবই ভালো লেগেছে সিলেট জার্নিটা। তো সিলেট আসলে মনটা আসলে জুড়িয়ে যায়। আর আমি শুনেছি মাজারে গেলে যে কোনো একটা নিয়ত ধরে যেতে হয়, আমিও একটা নিয়ত করে এসেছি। মহান আল্লাহ তাআলা শাহজালাল দরবার শরীফের ওসিলায় যেন আমার নিয়তটা ঠিক পূর্ণ করে দেয়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। আর যেহেতু আমি সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারছি না, ইনশাল্লাহ হয়ে যাবে সামনে। তো ভিডিওতে কথা বলতে হবে স্ট্রেট কাট, তো সেই এক্সপিরিয়েন্সটা এখন পর্যন্ত আমার ভিতরে আসে নাই, ইনশাল্লাহ হয়ে যাবে। একদিনেই তো সব কিছু পসিবল না, সব কিছুই হবে ধীরে ধীরে। তো এখন আমরা কথায় কথায় চলে এসেছি সিলেট শাহজালাল মাজার দরবার শরীফে। মাশাল্লাহ, এখানে এসে মনটা এত বেশি শান্ত হয়ে গেল, আমার কাছে খুবই ভালো লাগতেছে এখানে এসে। তো আপনারা যারা এসেছেন তারা এটার অনুভূতিটা বুঝতে পারবেন, আর যারা এখন পর্যন্ত আসেন নাই তারা ট্রাই করবেন এখানে আসার, কারণ এইখানে আসলে কি যে ভালো লাগে। আর ওই পাশে চা খেজুর গাছগুলো দেখে মনে হচ্ছিল আরব দেশের যে ভিডিওগুলো দেখি ঠিক সেম আরব দেশে চলে এসেছি, এরকম একটা ফিল হচ্ছিল আমার। আর এই পাশটাতে অনেক লোকজন বসেছিল, কবুতরগুলো এত সুন্দর সারি সারিভাবে দাঁড়িয়েছিল, খুব ভাল লাগতেছে আমার দেখে। এতগুলো কবুতর থাকা সত্ত্বেও কবুতরের যে কি বলবো পটি করে, একটা ফোঁটা পটি করে নাই, কোথাও কোনো স্পট নাই, কোথাও কোনো ই নাই, একদম নিট অ্যান্ড ক্লিন। এই জায়গাটাতে আসলে আসলে আপনাদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে। আর আল্লাহর অলি আউলিয়ার দরবার শরীফে আসলে অবশ্যই আপনার শান্তি লাগবে, শান্তি ফিরে আসবে, মনের ভিতরে অন্যরকম একটা ফিল আসবে। তো আপনারা সবাই আসবেন শাহজালাল শাহপরান দরবার শরীফে। আমি জানি যে শাহজালাল দরবার শরীফে আসলে অবশ্যই শাহপরান দরবার শরীফে যেতে হয়। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখবেন।